নৈহাটী রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির পরিচালনায় তথা সংস্থার কর্ণধার গৌরচন্দ্র দাসের শুভ উদ্যোগে গরুরফাঁড়ি মঙ্গলেশ্বর মন্দির প্রাঙ্গণে সাধারণ মানুষের মধ্যে বিনা ব্যয়ে চশমা প্রদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই চশমা প্রদান শিবিরে উপস্থিত হয়েছিলেন নৈহাটির নবনির্বাচিত বিধায়ক সনৎ দে মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন নৈহাটির পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, নৈহাটির পৌর পারিষদ কানাইলাল আচার্য, মানস পাল ও শেখর ভৌমিক সহ অন্যান্য কাউন্সিলরবৃন্দ এবং স্থানীয় নেতৃবৃন্দ। এই চশমা প্রদান শিবির থেকে প্রায় 3 শতাধিক মানুষকে বিনা ব্যয়ে চশমা প্রদান করা হয়েছিল। যাদের চোখে পাওয়ার আছে এরকম মানুষদেরই চক্ষু পরীক্ষা করিয়ে বিনা ব্যয়ে চশমা প্রদান করার অনুষ্ঠান এদিন সাড়ম্বরে পালিত হয়েছিল। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় মহন্ত দাশগুপ্তর খবরে আরবান টাইমসে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
নৈহাটি হাসপাতালের জন্য 2 কোটি টাকা তার সাংসদ তহবিল থেকে দিয়েছিলেন। পার্থ ভৌমিক আমাকে যখন বিধানসভায় নিয়ে গেছেন এবং মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে আমার সামনে, মুখ্যমন্ত্রীর সাথে সাথে রাজ্যের যিনি মুখ্য সচিব এবং স্বাস্থ্য সচিবকে ডেকে নৈহাটি হাসপাতালের জন্য আরো 3 কোটি 63 লক্ষ টাকা অনুমোদন করে দিয়েছে। আরো একটা আশ্চর্যজনক ঘটনা নৈহাটি হাসপাতালে হবে, যেটা আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি। তবে সময় সাপেক্ষর ব্যাপার, প্রসেস চলছে, পার্থ ভৌমিক সেইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। নৈহাটি হাসপাতালে 420 বেডের আর একটা হাসপাতাল, হাসপাতালের যে বিল্ডিং তার পেছনে বিশাল জমি আছে, সেই জমিতে 420 বেডের হাসপাতাল হবে। নৈহাটি হাসপাতালে এমআরআইও আসবে। গতকালই তার প্রসেস শুরু হয়েছে, পার্থ ভৌমিক গতকালই তার প্রসেস শুরু করেছে। 7-8 মাসের মধ্যে নৈহাটি হাসপাতালে এমআরআই আসবে। অর্থাৎ নৈহাটি হাসপাতালে আমূল পরিবর্তন হবে, যে কথা পার্থ ভৌমিক আগে নৈহাটির মানুষকে কথা দিয়েছিলেন যে আমি হাসপাতালের উন্নয়ন করব নৈহাটির মানুষের স্বার্থে, একই কথা তিনি আমাকেও বলেছেন যে নৈহাটি হাসপাতাল মানুষের স্বার্থে হাসপাতাল আরো উন্নয়ন করতে হবে। আমি সেই দিকেই নজর রেখে এগোচ্ছি এবং আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছে।
উনি নিজেই হাততালি দিচ্ছেন।
এখন কেমন দেখছে গৌরদাকে? ঠিক দেখা যাচ্ছে?
এদিকে তাকান, এদিকে এদিকে।
দাদা, বলি, গৌরদাতে প্রতি বছরই কিন্তু চশমা থেকে বিভিন্ন সমাজসেবা করে, কি বলবেন আজকে এই অনুষ্ঠানে?
আসলে গৌরদাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক তারা সারা বছর মানুষের সাথে থাকে।
আমরা সিআইসি
এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সাথে অন্যদের তফাৎ, ঠিক আছে।
পিডব্লিউডি আমাদের নৈহাটি পৌরসভার এবং আমাদের এই নৈহাটি
এমএলএ সনদ উপস্থিত হয়েছেন আমাদের সিআইসি কানাইদা, উপস্থিত হয়েছেন আমাদের নতুন নির্বাচন কালকে হয়েছে সিআইসি কনফারেন্সে শেখরদা, উপস্থিত আছেন মনোজদা, আমাদের সিআইসি, আমার দুই দাদা। আর যে আমাদের গৌরদা দীর্ঘদিন ধরে যে এত সমাজসেবা করে আসছে, সবাই ওনাকে আশীর্বাদ দেন যাতে উনি করতে পারেন।
এই সমস্ত চশমা ফ্রিতে দেওয়া হবে, চশমা ফ্রিতে দেওয়া হবে নৈহাটী রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে।
উনি প্রত্যেক বছরে বছরে মানুষের সেবা করতে, মানে প্রত্যেক বছরে বছরে কিছু না কিছু দিয়ে থাকে।
এবং আজকে তার সেই নৈহাটী রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির পরিচালনায় এই চশমা প্রদান শিবিরটা অনুষ্ঠিত হচ্ছে।
ট্রাইসাইকেল থেকে নিয়ে, আপনার চশমা, মানে যেটা যেটা আসে সেটা সেটাই আমাদের সবাইকে দেয়। 2 নম্বর ওয়ার্ড, মানে 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড কোনো দেখা দেখি নেই, সকলেই পায়।
এখানে যে চশমাগুলো রাখা আছে, এই চশমাগুলো কিন্তু প্রদান করা হবে প্রায় 250 জন মানুষকে বিনা পয়সায়। নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে কিন্তু চশমা প্রদান।
তো আমি বলবো যে আপনারা সবাই ওনার সঙ্গে থাকুন আর ওনাকে আশীর্বাদ করুন যাতে উনি আরও কিছু করতে পারেন।
দেখতেই পাচ্ছেন নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির যিনি সাধারণ সম্পাদক গৌরচন্দ্র দাস, অর্থাৎ এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তিনি উপস্থিত রয়েছেন, নেতৃত্বরা উপস্থিত রয়েছেন।
আর উনি হচ্ছেন মানে একদম সোশ্যাল ওয়ার্কার, দীর্ঘদিন ধরে করে যান, আর উনি যেন সুস্থ থাকেন আর উনি সবাইকে যেভাবে ভালোবাসে এভাবে ভালোবাসা করে যান, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
গরুরফাড়ি মঙ্গলেশ্বর মন্দির প্রাঙ্গণে নৈহাটী রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির পরিচালনায় চলছে চশমা প্রদান শিবির এবং সেই চশমা প্রদান শিবিরে উপস্থিত হয়েছিলেন নবনির্বাচিত বিধায়ক সনৎ দে মহাশয়।
নবনির্বাচিত পৌর পরিষদ শ্রী শেখর ভৌমিক মহাশয়।
রাজীব গান্ধী হ্যান্ডিক্যাপ সোসাইটি এবং তার যিনি প্রধান গৌর, আমাদের সতীর্থ, আমাদের কাউন্সিলর, পৌর প্রতিনিধি, সমাজসেবক, বক্তব্য রেখে গেছেন আমাদের নবনির্বাচিত বিধায়ক সনৎ দে মহাশয়। বক্তব্য রেখেছেন আমাদের অগ্রজ দাদা, আমাদের পৌরসভার পৌর পরিষদ সদস্য জল দপ্তরের রাজেন্দ্র গুপ্তা মহাশয় মঞ্চে উপস্থিত আছেন। আমার আরেক অগ্রজ দাদা, আমাদের পূর্ত দপ্তরের পৌর পরিষদ সদস্য মানস পাল মহাশয় উপস্থিত আছেন। আমাদের 3 নম্বর ওয়ার্ডের যিনি পৌর মাতা মানোয়ারাদি মানোয়ারা বেগম উপস্থিত আছেন। আমাদের ভূমি এবং রাজস্ব দপ্তর পঞ্চায়েত সমিতির যিনি কর্মাধ্যক্ষ সমাজসেবক মিলন ঘোষ মহাশয়, আমাদের ব্যবসায়ী সমিতির সভাপতি সম্মানীয় তপন নাথ উপস্থিত আছেন। আমার অগ্রজ দাদা সম্মানীয় আমাদের পৌর পরিষদ সদস্য শিক্ষা দপ্তরের কানাইলাল আচার্য আপনাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। আমাদের যিনি অভিভাবক, আমাদের পৌরসভার আমাদের সম্মানীয় পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় মহাশয়। কিছু বলবার থাকে না, এই কারণে বলছি, আমরা যে দল, যে রাজনৈতিকভাবে যে মতাদর্শে বিশ্বাস করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতিকে সামনে নিয়ে, এবং আমাদের যিনি সম্মানীয় সাংসদ ব্যারাকপুরের মাননীয় পার্থ ভৌমিক আমাদের সর্বসময় যে কথাটা বলে যে রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু তুমি যদি প্রকৃতভাবে মানুষের সেবায় মানুষের সেবক না হতে পারো, তাহলে তোমার বাকি সব কাজই কিন্তু বৃথা এবং মূল্যহীন হয়ে যাবে। সেই জন্য আমরা যে যে জায়গায় করি না কেন ভাবে, কিন্তু রাজনৈতিক জায়গায় রাজনৈতিক ক্ষেত্র বাদ দিলে মানুষের কাছে মানুষের পাশে থাকবার যে মন্ত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে এবং পার্থ ভৌমিক আমাদের সাংসদ প্রতিনিয়ত যে কথাটা বলে, সত্যিকারের বলতে গেলে আমরা যারা নৈহাটি পৌরসভার যারা পৌর প্রতিনিধি আছি, আমরা গৌড়ের থেকে এই শিক্ষাটা সবসময় মানে অনুকরণ করি যে সারা বছর গৌড় যেভাবে বিভিন্ন কাজ করে, যে কাজগুলো সম্পূর্ণভাবে মানুষকে কেন্দ্রিক, মানুষের প্রয়োজনকে কেন্দ্রিক, তার কিছুটা অংশ যদি আমরা নিজেরা ভাগ করে নিয়ে আমাদের অঞ্চলগুলোতে আমরা আমাদের মতন করে করতে পারি, তবেই আমাদের যেমন নিজেদের সার্থকতা হবে এবং সার্থক হবে, এবং সঙ্গে সঙ্গে প্রকৃতভাবে গৌড়ের ওই উদ্যোগকে সম্মান জানানো, এটাই হচ্ছে আমার কাছে ব্যক্তিগত মতামতে সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ। আগামী দিন আরো আরো অনেক অনেক বড় বড় তো আছে, আরো বড় হবে এই রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি গৌড় এবং এর সঙ্গে যুক্ত যারা সকলকে আমার কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং প্রণাম।
আগামী দিন আবার এখানে আসবো, আরো বহু মানুষের কাছে আসবো, আরো বহু মানুষকে নতমস্তকে তাদের সেবা পরিষেবা দেওয়ার সুযোগ পাবো। এবং এই সুযোগ করে দেওয়ার জন্য আমি গৌরকে আমার অন্তরের কৃতজ্ঞতা, আমার অন্তরের ভালোবাসা জানাই। নমস্কার, সকলে ভালো থাকবেন।
আমাদের সকলের কাছে যিনি সম্রাট অশোক চ্যাটার্জি, নৈহাটির মানুষের কাছে, যার হাত ধরে আজকে নৈহাটি আজকে উন্নয়নের যে জোয়ার, তার নেতৃত্বে অশোক চ্যাটার্জি এবং তার সহকর্মীরা, এবং অবশ্যই উপরে মাথায় বিধায়ক আছেন সাংসদ পার্থ ভৌমিক, সেই মনের মানুষ এবং উন্নয়নের কাণ্ডারি মাননীয় অশোক চট্টোপাধ্যায়কে এখন বরণ করে নেবেন আর একজন সমাজকর্মী, নৈহাটির পৌর সদস্য এবং আজকের এই আয়োজনে যিনি মূল উদ্যোক্তা মাননীয় গৌরচন্দ্র দাস বরণ করে নেবেন আমাদের মনের মানুষ অশোক চট্টোপাধ্যায় মহাশয়কে।
তাকিয়ে এদিকে। কাকা এদিকে তাকাও।
এবার আমরা মাননীয় অশোক চ্যাটার্জি মহাশয়কে আজকের এই সভায় কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সঞ্চালক মিলন একটা কথা বলছে, উন্নয়নের কাণ্ডারি। নৌকা একজন চালায়, কিন্তু হালটা একজনকে ধরে রাখতে হয়। আমার পেছনে যারা বসে আছে তারা সবাই আমার হাল ধরে রেখেছিল বলেই আমি নৈহাটি পৌরসভার উন্নয়নটা করতে পেরেছি। মানস পাল, শেখর ভৌমিক, আমার দাদা কানাইলাল আচার্য, আমার ছোট্ট ভাই গৌর দাস বলেছে সবাই পালালেও আমি পালাবো না। মনোয়ারা বেগম আছেন আমার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। ঘটনা হচ্ছে দেখুন, সেই একটা ছোটবেলায় কবিতা আছে না, অন্ধের যষ্টির মতো করো কামারে, আমি যেন দুঃখীদের সেবী নিরন্তরে। এটা কবিতাটা অনেকেই পড়েছে, আবার একটু বলি, অন্ধের যষ্টির মতো করো কামারে, আমি যেন দুঃখীদের সেবী নিরন্তরে। ঘটনা হচ্ছে গৌর সেই দুঃখীর সেবা করার জন্য নিজেকে নিয়োজিত করেছে। কারোর লাঠি, কারোর শ্রবণ যন্ত্র, কারোর বাইসাইকেল, বিভিন্ন সরঞ্জাম দিয়ে।
গৌড়ের অনেক দোকানের কর্মচারীরা গৌরকে গালাগাল দেয়, কিন্তু গৌরকে একটা জায়গা স্বীকার করে নিতে হবে যে গৌর যে জিনিসটা করছে, অনেক হয়তো বিভিন্ন রকম কথা বলে, বিভিন্ন কথা বলতেই পারে, কেন বলা মানুষের একটা অভ্যাস, চলা যেমন মানুষের একটা অভ্যাস, বলাও তেমনি মানুষের একটা অভ্যাস। মানুষের বলাটাকেও আটকাতে পারে না, চলাটাকেও আটকাতে পারে না। তার স্বাভাবিকভাবে গৌর তার ঊর্ধ্বে গিয়ে এই কাজটা যে সুন্দরভাবে সারা বাংলা ব্যাপী, কখনো বীরভূম, কখনো বাঁকুড়া, কখনো বসিরহাট, কখনো আহমেদাবাদ, বিভিন্ন জায়গায় গৌর যে ক্যাম্পটা করে বেড়ায়, মানুষের কতখানি উপকারে লাগে এটা ভাষায় বলা যাবে না। মানে একটা টাইপের বলা যেতে পারে ঈশ্বরের বিরুদ্ধে লড়াই করা। ঈশ্বর একটা মানুষকে পঙ্গু করে পাঠাচ্ছে, হয়তো তার একটা কোনো অসুখ হলো, তাতে একটা অঙ্গহানি হলো, কিন্তু গৌর সেই জায়গাটায় সাপোর্ট করে, একটা এ নিয়ে তৈরি করে তাদের হাতে তুলে দেওয়া, তাদের বাড়িতে পৌঁছে দেওয়া। অনেক সময় দেখেছি গৌর ক্যাম্প করছে, মানুষকে খেতে দিয়ে, বসিয়ে দিয়ে, বসিয়ে খেতে দিয়ে তাদের হাতে তুলে দিচ্ছে। আজকে যে মানে চশমাটা বিতরণ হচ্ছে, অর্থাৎ এটা গৌরকে এর সাধুবাদ দেওয়ার কোনো ভাষা নেই। গৌর কাজ চালিয়ে যায়। সকলকে নিয়ে আমি বলবো একটু একটু অংশগ্রহণ করলে ক্ষতি কি আছে? একটা ভালো কাজ এটা তো আমি পারবো না, গৌর যেটা করে এটা আমি পারবো না, আমি যেটা পারি সেটা অনেকে হয়তো পারবে না, কিন্তু আমি যেটা পারি যদি আপনারা একটু সাহস দেন, সহযোগিতা করেন, আমি আরেকটু বেশি করে করতে পারি। গৌর যেটা করছে, গৌরকে যদি একটু সাপোর্ট করেন, সহযোগিতা করেন, পাশে দাঁড়ান, তাহলে গৌর আমার মনে হয় আরো সুন্দর করে আরো এটা আরো সুদূর প্রসারী করতে পারবে। তাই আমি বক্তব্য আর ভারাক্রান্ত না করে যারা আমার ভাইয়েরা, বোনেরা, দাদারা, দিদিরা আসছে চশমা নিতে, তাদের শুভকামনা করছি, তারা ভালো থাকুক, তারা সুন্দর থাকুক। বাবা মঙ্গলেশ্বর মন্দিরে প্রতিষ্ঠিত বাবা মঙ্গলেশ্বর সকলকে ভালো রাখুক, সুন্দর রাখুক, এই আবেদন রেখে আমি বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। লালজি সাহেব আছে?
কাকা ওই দিকটা, কাকা তাকাও, কাকা তাকাও।
দেখতে পাচ্ছেন? আমাকে দেখতে পাচ্ছেন? আমার চেহারা চোখ। হ্যাঁ, এখানে
কর্ণধার শ্রী গৌরচন্দ্র দাস এবং তার সতীর্থ, এনাদের কিভাবে যে ধন্যবাদ জানাবো, সত্যি কথা বলতে কি এদের ধন্যবাদ দেওয়ার কোনো জায়গা নেই। কারণ সারা বছর ধরে যেভাবে ওরা মানুষের পাশে দাঁড়ায়, দুস্থ মানুষের পাশে দাঁড়ায়, যেভাবে সারা বছর ধরে ওদের কর্মকাণ্ড, এ ভাবাই যায় না যে সব সময় সারা বছর আপনি দেখবেন, আপনারা যদি আমি এই সংস্থার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকার চেষ্টা করি এবং আসিও, তাই আমার এইরকম একটা সংস্থা গরুর ফাঁড়ির তথা সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন রকম কাজ করে বেড়ায়।
শুনুন, এই উদ্যোগটা গৌর দাস নিয়েছিল, সৌগত রায় এই উদ্যোগটায় ওকে সাহায্য করেছিল।
ওদের একটা হ্যান্ডিক্রাফট প্রোগ্রাম করে, বিভিন্ন রকম সাজ সরঞ্জাম বিভিন্ন দিয়ে, যার পা কেটে গেছে সে কি করে হাঁটবে সেই চিন্তাও এদের আছে।
আর এখন সংসদ পার্থ ভৌমিকের সহযোগিতায় রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি একটা কাজ এ মানে ভাষায় প্রকাশ করা যাবে না, মহৎ কাজ, এত ভালো কাজ করা যায়।
তার আর্টিফিশিয়াল পা লাগিয়ে দিয়ে, আর্টিফিশিয়াল হাত লাগিয়ে দিয়ে নানা রকমভাবে হ্যান্ডিক্রাফট প্রোগ্রামটা মানে কল্পনা করা যায় না।
আমি একটা কথা বলবো, মানে আমি যেন দুঃখীদের সঙ্গে নিই, আমরা সে ছোটবেলায় করতাম।
আপনারা যদি কোনো সময় এসে দেখেন দেখলে বুঝতে পারবেন যে কি ধরনের মানুষরা এই পরিষেবা দিতে আসছে।
গৌর যে কাজটা করছে, কাউকে সুবর্ণ দিচ্ছে, কাকে হুইল দিচ্ছে, কাউকে কাজ দিচ্ছে, কাউকে মানে কাউকে চশমা দিচ্ছে।
তবে আপনার মনে হবে আমি এই সংস্থার সঙ্গে একটু যে কোনো রকমভাবে একটু জড়িত থাকি।
একটা মানে একটা লোক তার চোখে দেখে তার চশমা দিয়ে তার দৃষ্টিটাকে এটা তার মহৎ কাজ।
তাই ধন্যবাদ আর দেব না। মানুষের পাশে দাঁড়ানো যেটা মানুষের ধর্ম, সেই ধর্মটাই পালন করে রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি।
রাজীব গান্ধী ওয়েলফেয়ার সোসাইটির যে কর্মোদ্যোগ, এই কর্মোদ্যোগকে সাধুবাদ জানানোর কোনো ভাষা নেই।
তাই সকলকে ধন্যবাদ জানিয়ে উপস্থিত সবাইকে আমার নমস্কার জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
আমার মনে হয় এই ব্যাপারটাই যার যা সক্ষমতা থাক না কেন, এই ব্যাপারটাই গৌর বা তার যারা আছে তাদের সাহায্য সহযোগিতা একমাত্র করা দরকার, যেদের পেছনে দাঁড়িয়ে সহযোগিতা করা।
দীর্ঘদিন ধরে রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি মানুষের পাশে রয়েছে। এর আগে আমরা দেখতাম সাংসদ সৌগত রায়কেও ওনার পাশে থাকতে, আজ কিন্তু নিজের লোকসভা থেকে সাংসদ তিনি পেয়েছেন। কতটা সাংসদের ভূমিকা কতটা থাকবে?
শঙ্কর রায়, সুখরঞ্জন, শঙ্কর রায় এবং সুখরঞ্জন।
সৌগত রায় এটা উদ্যোগ নিয়েছিল গৌর, সৌগত রায় এটা সুদূর প্রসারী করেছে। আর বর্তমান সংসদ আমার ছোট ভাই পার্থ ভৌমিক এটাকে দারুণভাবে চালানো, গৌরকে সহযোগিতা করে। তা গৌরের আমি মনে হয় যে পারিপার্শ্বিক যারা আছে সারা বাংলায় ব্যাপী গৌর দিচ্ছে, বাউল, বাঁকুড়া, এই তো পুরুলিয়ায় বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, তোমার সন্দেশখালী, বসিরহাট, বারাসাত, সারা বাংলায় ক্যাম্প করছে। রাজনীতি করে, রাজনীতি আবার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সাথে সাথে এটাও করছে। রাজনীতি করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ যে মানুষের সেবা করো, মানুষের কাছে থাকো, মানুষের পাশে থাকো। আমার মনে গৌর সেটা।
যারা পৌরপ্রধান হিসাবে রাজ্যের পরিধি, রাজ্যের বাইরে গিয়েও পরিধি বেড়েছে এই গৌরদাসের যে সমাজসেবা, কি আপনার কিরকম অনুভূতি?
আমরা তো আনন্দ পাই, আমার টাইম থাকলে আমি গৌরের সঙ্গে বাকি টাইমটা কাটিয়ে দিই, কিন্তু যেহেতু সময় নেই, আমারও তো একটা দায়িত্ব আছে নৈহাটি পৌর নাগরিকদের পরিষেবা পৌঁছে দেওয়া। সেই দায়িত্বটা করতে গিয়ে যেটুকুনি পারি ওর পাশে এসে দাঁড়াই, এবং এখনই সাংসদ পার্থ ভৌমিক।
হ্যাঁ, গৌরদা ছেড়ে দিয়ে আসুন, ছেড়ে দিয়ে আসুন। গৌরদা বলবেন একটু, বলে দিতে হবে। যাবেন, ছাড়তে যাবেন? সেই কর্মকাণ্ড এগিয়ে চলেছে, কি বলবেন আজকে এই?
দেখুন, আমার সহকর্মীদের নিয়ে আমাদের নৈহাটী রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি, যিনি প্রধান পৃষ্ঠপোষক অধ্যাপক সাংসদ সৌগত রায়, এবং সর্বতোভাবে আমাকে যিনি সাহায্য করে চলেছেন, আজ তিনি সাংসদ হয়েছেন, আমাদের গর্বে, আমাদের নৈহাটির প্রিয় মানুষ পার্থ ভৌমিক, তিনি সর্বতোভাবে আমাকে সাহায্য করছেন। এবং আপনারা শুনলে এলাকার মানুষ খুশি হবেন। এবার আমাকে দায়িত্ব দিয়েছে দুজন সাংসদ, অধ্যাপক সৌগত রায় এবং পার্থ ভৌমিক, যা সারা জেলায় প্রতিবন্ধীদের আইডেন্টিফিকেশান ক্যাম্প করে ভারত সরকারের আলিমকোর সঙ্গে তাদের আমরা প্রায় 10,000 মানুষকে এই সারা জেলায় সহায়ক সরঞ্জাম দেবো এই নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল।
আজকে আপনাদের মূলত কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের 342 জনকে আমরা বিনামূল্যে চশমা প্রদান করব। এই আজকে যে সূচনা হলো 2025 এবং 26, এই দু বছরে আমরা 5,000 মানুষকে বীজপুর, নৈহাটি এবং জগদ্দল বিধানসভা, এই তিনটে বিধানসভা মিলিয়ে আমরা 5,000 মানুষকে এই দু বছরে বিনা পয়সায় চশমা দেবো। প্রথমে স্ক্রিনিং স্টার্ট হবে আমাদের হালি শহর থেকে, তারপরে কাঁচরাপাড়া, এইভাবে চলতে চলতে জগদ্দল অবধি যাবে। আমরা তাদের স্ক্রিনিং করব ফেব্রুয়ারি মাসে, তাদেরকে এই বিনা পয়সায় চশমা দেবো। এবং জানুয়ারি মাসে আমাদের হ্যান্ডিক্যাপদের সারা জেলা জুড়ে, তারপরেও আমরা পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, হুগলি, নদিয়া ও বিভিন্ন জেলায় আমরা কাজ করব।
আজকে যারা চশমা প্রাপক তারা মূলত কোথাকার বাসিন্দা?
আজকে যারা শুধুমাত্র 2 নম্বর আর 1 নম্বর ওয়ার্ড, 2-4টে 3 নম্বর ওয়ার্ডে, এর বাইরে আমরা যোজনা আসি, আমরা সূচনা হচ্ছে এখন থেকে দেওয়া শুরু হবে।
পুরপ্রধান এবং তার পাশাপাশি নবনির্বাচিত বিধায়ক এবং অবশ্যই নবনির্বাচিত সাংসদ, সকলের উপস্থিতিতে কিভাবে দেখছেন ব্যাপারটা, কতটা ভালো লাগছে?
ওরা আমাদেরকে যথেষ্টভাবে পুরপ্রধান এবং বিধায়ক অনন্তে এবং পার্থভূমি, এরা আমাকে সর্বতোভাবে সব ব্যাপারে সহযোগিতা করে। সেই জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমাদের সোসাইটির পাশে তারা দাঁড়িয়ে থেকে দীর্ঘ কয়েক বছর ধরে 2011 সাল থেকে পার্থভূমি বিধায়ক হওয়ার পর আজকে সাংসদ, তিনি লাগাতার আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে গেছেন।
আপনার নাম?
আমার নাম শ্রী গৌরচন্দ্র দাস, আমি সাধারণ সম্পাদক নৈহাটী রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি এবং এই নৈহাটি পৌরসভা 2 নম্বর ওয়ার্ডে জনপ্রতিনিধি।
কুপন নিয়ে কেউ আসবেন না। 17 নম্বর, 17 তারিখে যারা 23, 24। নাম দেখে নেবেন, নাম দেখে নেবেন।
দিয়েছো, দিয়েছো কাকে?
আপনারা যে চেয়ারে বসুন, এক এক করে আসবেন। বন্ধ, বন্ধ, দেওয়া বন্ধ, চশমা দেওয়া বন্ধ এখন।
বসুন, আমাকে এবার আমাকে ধরে
পরিমল দে, আপনার।
দাদা, যারা লাইন দিয়েছে সব চশমা নেবে, সব মঙ্গলেশ্বর মন্দির থেকে চশমা নিচ্ছে। নৈহাটী রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির তরফ থেকে চশমা লাইন পড়েছে, সব চশমা নেবে, বিনা পয়সার চশমা। অনেক ভিড় আছে।
আমাদের সকলকে কাজের উৎসাহ দেবে।
চালিয়ে যাও।
আমি অনেকক্ষণ ধৈর্য ধরে বসে আছেন, আর একটু ধৈর্য ধরে বসুন। আমাদের সাংসদের হাত থেকে আমরা আপনাদের হাতে সম্পূর্ণ বিনামূল্যে চশমা তুলে দেব। চশমাগুলো গুণগত মানে খুব উন্নত, আপনারা ব্যবহার করে বুঝতে পারবেন। বিনামূল্যে চশমা বলে ভাববেন না খারাপ চশমা দেওয়া হচ্ছে, এগুলো ভীষণ উন্নত, গুণগত মানে খুব ভালো, সহজে ভাঙবে না, আপনি যেমন খুশি ব্যবহার করতে পারবেন সেই চশমা। আগামী দিনে আমরা 5000 যাদের দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে এসছে, যারা অর্থের অভাবে চশমা কিনতে পারছেন না, তাদের জন্য আমরা আয়োজন করেছি 5000 চশমা, অর্থাৎ 5000 চশমা 5000 মানুষের মধ্যে আমরা বিতরণ করতে পারবো। এছাড়াও আমাদের কিছু কাজ রয়েছে প্রতিবন্ধীদের নিয়ে। আপনারা জানেন দীর্ঘ 30 বছর ধরে আমরা প্রতিবন্ধীদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে থাকি। সেই কর্মসূচির মধ্যে সহায়ক সরঞ্জাম প্রদান, কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ প্রদান, প্রতিবন্ধী সার্টিফিকেট প্রদান এবং BRCH card প্রদান, যার মাধ্যমে একজন প্রতিবন্ধী সম্পূর্ণভাবে নিজের পায়ে দাঁড়াতে পারে, অর্থাৎ কর্মসংস্থানের মাধ্যমে নিজের জীবনযাপন করতে পারে। আমাদের সেই ক্যাম্প রয়েছে। এছাড়া রয়েছে 60 বছরের ঊর্ধ্বে যাদের বয়স, যাদের চলাফেরা কষ্ট হচ্ছে, যাদের প্রয়োজন আছে ট্রাইসাইকেলের, হুইল চেয়ারের, যাদের প্রয়োজন আছে নি ক্যাপের, কোমরের বেল্টের, এরকম আমরা 23টা আইটেম যাদের বয়স 60 হয়ে গেছে তাদেরকে আমরা বিনামূল্যে দেব। যদি আপনার পরিচিত এরকম কোনো বৃদ্ধ বা বৃদ্ধা থেকে থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই কাজটাও সারা পশ্চিমবঙ্গ জুড়ে করছি।